ওই জায়গায় যদি জ্ঞান অর্জন করতে যায় তাহলে আল্লাহ এর বিনিময়ে তার জান্নাতের পথকে সোজা করে দেয়। অর্থাৎ কেউ যদি চায় আমার জান্নাতের পথ সোজা হয়ে যাক, তাহলে সে যেন জ্ঞান অর্জন করে। কেন? সাহাবী সাহাবীদেরকে বলতেন, আচ্ছা তোমরা কি বলতে পারো? কি বলবো? আচ্ছা বলো তো, কোন আমলের মাধ্যমে জান্নাতের পথ সোজা হয়, আঁকাবাঁকা থাকে না, তোমার এবং জান্নাত মাঝখানে সোজা একটা পথ হয়ে যায়, তা কি তোমরা জানো? তখন তারা বলতেন, জি আমরা একটা ছাড়া জানি না। একটা কি? কেউ যদি জ্ঞান অর্জন করতে যায় তাহলে তার জান্নাতের পথ সোজা হয়। তার মানে জ্ঞান অর্জনের মাধ্যমেই জান্নাতের পথ সোজা হয়ে যায়। তা আপনারা কি চান না আমাদের জান্নাতের পথ সোজা হয়ে যাক? মিশকাতুল মাসাবিহের 220 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খরাজা ফি তালাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিউ। যেই ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে, ইলম অর্জন করার জন্যে, বিদ্যা কোরআন সুন্নাহ জানার জন্যে বাড়ি থেকে বের হয়, বাড়ি থেকে বের হয় কেন? আমি কোরআন জানবো, আমি হাদিস জানবো, বাড়ি থেকে বের হওয়ার নিয়তি এটা। বক্তা দেখবো না, কে আসলো তা দেখবো না, বাশার_বিন_হায়াত আসবেন অথবা অমুকে আসবেন, কোরআন এবং সুন্নাহ থেকে কথা বলবেন, জ্ঞান প্রচার করবেন। ওই জ্ঞান আমি শিখব, ওই ইলম আমি শিখব, ওটা যদি আমার জানাও থাকে তবু আমি শিখব। এই নিয়তে যে বাড়ি থেকে বের হয় আর যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না যায় ততক্ষণ তার আমল নামায় জিহাদ করার নেকি হয়। কিসের নেকি? জিহাদ। তার মানে আপনি আল্লাহর পথে থাকলে, যুদ্ধ করলে যেই নেকিটা প্রাপ্ত হতেন ওই নেকিটা আল্লাহ আপনাকে দেবেন। কেন? জ্ঞান অর্জন করতে এসেছেন, এই নিয়ত তাই। আমার কাছে বৈরুতের দুইটা প্রসিদ্ধ নুসখা আছে, আল মুআজামুল কাবীরের একটা নুসখায় হাদিস নাম্বার 639, আরেকটিতে হাদিস নাম্বার 641। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি কোনো দিনই জায়গায় যায় যেখানে কোরআনের আলোচনা হয়, সুন্নাহর আলোচনা হয়, ইসলামিক আলোচনা হয়, এমন একটা জায়গায় গিয়ে তারা যদি তিনটা কাজ করে, কয় কাজ? তিন কাজ। এক, বসে, তার মানে বসে আলোচনা শুনতে হয়।
দাঁড়িয়ে আলোচনা শোনা বেয়াদবি, বসে। দুই, মনোযোগ দিয়ে আলোচনা শোনে, বাদাম খায় না, বুট খায় না, কালাই খায় না, চা খায় না, পানি খায় না, পান খায় না, আরও যত খাবার খাদ্য আছে এগুলো তারা খায় না, অন্য কোনো কাজে ব্যস্ত হয় না, আরেকজনকে গুতাগুতি করে না, আরেকজনের সাথে কথা বলে না। সাহাবীরা বলতেন, আমরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করতেন তখন আমরা মনে করতাম আমাদের মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে পাখি উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না। আমরা মনে করতাম মাথায় পাখি বসে আছে, নড়াচড়া করলে উড়ে যাবে, তাই আমরা নড়াচড়া করতাম না, চুপ করে বসে আমরা জ্ঞান অর্জন করতাম। ঠিক যারা মনোযোগ দিয়ে জ্ঞান অর্জন করে, তিন, শেষ পর্যন্ত থাকে, যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ না হয়, যতক্ষণ পর্যন্ত মজলিস শেষের দোয়া পাঠ করা না হয় ততক্ষণ পর্যন্ত তারা থাকে। আল্লাহ তাআলা বলেন, উপহার দেখেন মুহাম্মদ জি বলো, কি বলবো বলো, কাদ গফরাল্লাহু লাকুম যুনুবাকুম, তাদের অতীত জীবনের যত পাপ আছে আমি আল্লাহ মাফ করে দিয়েছি। ওদের পাপ আসমান জমিন ছেয়ে গেছে, এটা আমার দেখার বিষয় নয়। ওদের পাপ অনেক হয়ে গেছে, এটা আমার দেখার বিষয় নয়। ওরা কত পাপ করেছে এটা আমার দেখার বিষয় নয়। ওরা দিনী মজলিসে বসেছে, মনোযোগ দিয়ে আলোচনা শুনেছে এবং ধৈর্য সহকারে থেকে শেষ পর্যন্ত থাকতে পেরেছে। আমি ওদের সমস্ত পাপকে মাফ করে দিয়েছি। আরো বলো, বুদ্দিলাত সাইয়্যাতিকুম হাসানাত, আমি তাদের পাপকে নেকিতে পাল্টে দিয়েছি। পাপ নেকি, আজীব কথা। আপনি পাপ করলেন, আপনি অন্যায় করলেন, আপনি নিজের উপরে কত জুলুম করলেন, কত অত্যাচার করলেন, কিন্তু আপনি এই মজলিসের আদব রক্ষা করার কারণে, বসার কারণে, শেষ পর্যন্ত থাকার কারণে আপনার পাপও ক্ষমা হলো, আবার পাপটা নেকিও হলো। চান এই হাদিসের ফজিলত? সবাই রাজি তো? দেখা যাবে। বোঝেন আর না বোঝেন তাও বসবেন। কেন? উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি একদিন আলোচনা করছিলেন, তো একটা লোক অপরিচিত নতুন দার্সে বসেছে, এর আগে কোনোদিন আসেনি। তাই উসাইমিন রাহিমাহুল্লাহ জিজ্ঞেস করলেন, উসাইমিন রাহিমাহুল্লাহ মানে পৃথিবীর তিনজন বড় আলেমের একজন, চলে গেছেন পৃথিবী থেকে।
উনি ওই লোকটাকে বললেন, আচ্ছা তুমি যে এখানে বসেছ, আমার কথা কি বুঝতে পারো? তখন লোকটা বলল, না, আমি তো আপনার কথা বুঝতে পারছি না, আপনি যে কি বলছেন এটা তো আমি বুঝতে পারছি না। তখন বলল, বোঝো নাইতে বসেছ কেন? তখন লোকটা বলছে, আমি না আলেমদেরকে বলতে শুনেছি, কেউ যদি দিনী মজলিসে বসে তাহলে সে হতভাগা হয় না, তাই আমি বসেছি যে কিছু না কিছু আমি পাবো, তাই আমি বসেছি। ওসাইমিন রাহিমাহুল্লাহ তখন জবাব দিয়েছিলেন, লোকটাকে আমি শিক্ষা দিতে চেয়েছিলাম আর লোকটা উল্টা আমাকেই শিক্ষা দিল। তার মানে ও বোঝে আর না বোঝে কিছু পাবেই। তো বোঝেন আর না বোঝেন কিছু পাবেনই, এই নিয়ত করে বসার চেষ্টা করেন, ধৈর্য সহকারে থাকার চেষ্টা করেন, আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করেন। একদিন না দুই দিন আগে আপনাদের পাশে এসেছিলাম, আলোচনা করেছিলাম যে জিব্রাইলের নসিহাত, জিব্রাইল একটা নসিহাত করেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছিলাম। ওইখানে আমরা আলোচনা ওই হাদিসের উপরে শেষ করেছিলাম। আজকে আমরা ভিন্ন কিছু কথা বলার চেষ্টা করব, যাতে আমরা আমাদের ঈমান, আকীদা, আমল, আখলাক সুন্দর করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমি আপনাদের কাছে কয়েকটা কওল, কিছু সত্যবাণী, কিছু হাদিস বিভিন্ন উপদেশের মাধ্যমে বোঝানোর চেষ্টা করব। ইলম সংক্রান্ত একটা বর্ণনা এসেছে, আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে উবাইদ আত-তামিমি উনি বলেন, সালাসাতুন মাউজুদাতুন ওয়া সালাসাতুন মাফকুদাতুন। মানুষের কাছে তিনটা জিনিস আছে, তিনটা জিনিস নাই। আছে কয়টা? কথা বলেন, রাগ করতেছেন আমার উপরে? মানুষের কাছে আছে কয়টা? তিনটা। নাই কয়টা? তিনটা। এক, আল ইলমু মাউজুদুন, ইলমটা বিদ্যমান, জ্ঞানটা বিদ্যমান, ইলমটা পাওয়া যায়, জ্ঞানটা পাওয়া যায়। কেন? আজকে অনেক ছাত্র আছে, আজকে অনেক শিক্ষক আছে, আজকে অনেক আলেম আছে, আজকে মোবাইলে কোরআন পড়া যায়, তাফসির পড়া যায়, মোবাইলে হাদিস পড়া যায়, ব্যাখ্যা পড়া যায়, মোবাইলে ইসলামিক লেকচারারদের আলোচনা শোনা যায়। তার মানে মাদ্রাসাও অনেক, ইমামও অনেক, খতিবও অনেক, বই পুস্তকও অনেক, ইলম আছে, পাওয়া যায়। পাওয়া যে যায় না তা নয়। ওয়াল আমালু বিল ইলমি মাফকুদুন, কিন্তু ইলম অনুযায়ী আমল পাওয়া যায় না, ঠিক না? এলেমের অভাব নেই, ভুরি ভুরি ইলম। যেই ছাত্রটা কিতাবটা মুখস্থ করে তার নিয়তেই নেই যে এই কোরআন শুধু মুখস্থের কিতাব নয়, এটা বুঝে নিজের জীবনকে বাস্তবায়ন করার কিতাব। পড়ে ঠিকই, কিন্তু একটাও বোঝে না, ঠিক না? আর আমি যদি আপনাদেরকে বোঝানোর কিছু কথা বলি তাহলে নেটে আপনারা উল্টাপাল্টা থাম্বনেল লেগে আমার 12টা বাজান। আমি যদি বলি কোরআন বোঝেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদাক্কির, আমি এই কোরআনকে বোঝার জন্য সহজ করে দিয়েছি। এই কোরআন মুখস্থ যত সহজ, এই কোরআন বোঝা তার চেয়ে সহজ। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কেন কোরআন নিয়ে চিন্তা করে না? তারা কেন কোরআন নিয়ে গবেষণা করে না? কোরআন চিন্তা করতে হয়, কোরআন গবেষণা করতে হয়। কিন্তু আমাদের দেশ উল্টে গেছে, শুধুমাত্র কোরআনটা পড়ে, মুখস্থ করে, আমল যে করতে হয় এটা নাই, ঠিক না? এই জন্যই সালাফ বললেন, এলেম আছে, এই ছেলেরা কথা বলো কেন, এলম আছে কিন্তু ইলম অনুযায়ী আমল নাই। আমার একজন শিক্ষক, তার কথাটা মনে পড়ে গেল, আল্লাহ তাআলা তার হায়াতে বারাকা দান করুন। আমি বুখারীর দ্বিতীয় খণ্ডের দাস ব্যাখ্যা তিনি করছিলেন, এক পর্যায়ে তিনি প্রসঙ্গক্রমে একটা হাদিস বলবেন, হাদিস বলতে গিয়ে তিনি থেমে গেলেন। এরপরে আমাদেরকে বললেন, তোমরা একটু বসো, আমি একটু বাহির থেকে আসি। অনেক আমলদারি একজন আলেম মানুষ। এরপরে তিনি বের হয়ে চলে গেলেন। তারপরে গিয়ে দেখলাম যে অজু করলেন, তারপরে মসজিদে পাশেই ঢুকে দুরাকাত সালাত আদায় করলেন। তারপরে আমাদের ক্লাসে এসে আমাদেরকে বললেন,